সিলিন্ডার ব্লাস্ট হওয়ার ভয় আর নয়, জীবন বাঁচাতে আজই কিনুন ইলেকট্রিক চুলা। এটার মধ্যে আপনার যে কোনো হাইতে রান্না বান্না করতে পারবেন এবং ফুল সেফ এবং সেফটি এটা, এবং এটা 100% ওয়াটার প্রুফ, ভাতের মাছ তেল যাই পড়ুক কোনো সমস্যা নেই, 100% ওয়াটার প্রুফ এটা, ভাতের মাছ তেল যাই পড়ুক কোনো সমস্যা নেই এবং কি শর্ট করার কোনো ভয় নেই। আপনি আজই কিনুন জীবন বাঁচাতে এই চুলাটা। আপনি কয় কেজি ওয়েট দিবেন ভাই? এখানে দেখেন আমি ওয়েট দিয়ে দেখাচ্ছি।
ওকে ওকে,
আপনি এখানে কয় কেজি লোড দিবেন দেন, কোনো সমস্যা নেই।
দেখেন
আপনি একসঙ্গে এখানে 30-35 কেজি রান্না করতে পারবেন। এখানে এটা মডেল হবে 4টা এবং এটা হচ্ছে আপনার বর্তমানে বাংলাদেশ সব থেকে পপুলার ব্র্যান্ড niyama ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে অরিজিনাল যে ব্র্যান্ড আপনি বুঝবেন কি হবে, প্রত্যেকটার মধ্যে হবে কিউআর কোড দেওয়া আছে। কারণ বাজারে অনেক লোকাল কোম্পানি লোকাল কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, তো এত ব্র্যান্ড থাকতে আপনি কেন কিনবেন? কারণ কি এটা কোম্পানি দিচ্ছে হচ্ছে আপনার ফুললি 3 বছরের পার্সেন্ট গ্যারান্টি। 3 বছরের মধ্যে ভাঙা বাদে যদি কয়েল কেটে যায়, টাচ নষ্ট, যে কোনো সমস্যা হয় কোম্পানি পার্টস চেঞ্জ করে দিবে এবং 5 বছর সার্ভিস ফ্রি পাবেন আপনি। এখানে মডেল হবে 4টা। এখানে দেখেন এই হচ্ছে আপনার একটা মডেল, হচ্ছে আপনার 867 মডেল, এবং কি প্রত্যেকটা ইনভার্টার দেওয়া। ইনভার্টার দেওয়ার কারণ হচ্ছে আপনার একটাই, যে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আপনি যদি প্রতিদিন 1 ঘন্টা করে ইউজ করেন, সারা মাস আপনার কারেন্ট বিল আসবে মাত্র এখানে 180 টাকা। আর ইনভার্টারটা হচ্ছে ওই জিনিস যেটা আপনার স্টেবিলাইজার, ওটা এটা আমাদের সেট করে দেওয়া আছে। যদি আপনার বাসায় ভোল্টেজ কম থাকে, লো ভোল্টেজও চলবে এটা, ঠিক আছে। এবং কি আজকে আমাদের ধামাকা ডিসকাউন্ট প্রাইজে, আপনারা জানেন যে মায়ের দোয়া পক্ষ থেকে সবসময় আপডেট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসে এবং কি ডিসকাউন্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে। এই প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে 867 866 মডেল। এটা রেগুলার প্রাইস খুচরা বাজারে 4800 টাকা, ওই প্রাইস নিচ্ছি না, আমরা প্রাইস নিচ্ছি মাত্র 3800 টাকা, ঠিক আছে। আর পাশে যেটা আপনার, এটা হচ্ছে আপনার 867 মডেল, এই যে বক্সে এখানে দেওয়া আছে, এটার প্রাইস দিচ্ছে 4100 টাকা। এর পাশে যেটা আছে এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, এটা হচ্ছে 869 মডেল। আর সব থেকে আপডেট যেটা, এটা হচ্ছে 870 মডেল, যেটা আপনার একবার প্রিমিয়াম লাইটিং দেওয়া আছে ডিসপ্লেটা। এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। আপনারা যারাই নেবেন স্টক খুবই সীমিত, অর্ডার খুব দ্রুত করবেন আমাদেরকে। আর এটা বর্তমানে সব থেকে আপডেট কোয়ালিটির চুলা। আর যারা শোরুমে আসবেন, শোরুমটা হচ্ছে Dhaka new market, new super market নিচতলায়, 16 নম্বরগুলি 69 নম্বর দোকান, mayer doya tredras. ভাই ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা, সিটির মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না।
ঢাকা সিটির মধ্যে। আচ্ছা
সিটির বাইরে যারাই নেবেন ওই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন যে আপনি পারফেক্ট প্রোডাক্ট পাইছেন কি পান নাই, তারপর বাকি টাকা দিবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন 500 টাকা অ্যাডভান্স করবে।
500 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সরাসরি।